আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন কুকুর স্ট্রোক করছে। স্ট্রোক করার কারণে পিছনে দুইটা পা অচল হয়ে আছে।
দুটোটা খাওয়া অসুস্থ তো।
এটা হচ্ছে আপনার স্থান হচ্ছে রাধাগঞ্জ বাজারের পাহারাদার পাহারাদারের অফিস। অফিসের কাছে পড়ে আছে, বা ওই যে মঙ্গলবার হলে যে কাঁঠাল বিক্রি করা হয় এই জায়গায় আছে কুকুরটা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি কুকুরটা একটু চিকিৎসা করে দেন তাহলে অনেক উপকার হবে।
পানি দিলে কি হবো? স্ট্রোক করছে নাকি?
দেখবেন সবাই, যার হৃদয়টা একটু গলে, যার কুকুরকে একটু চিকিৎসা করার মতো তৌফিক আছে, একটু চিকিৎসা করে দিবেন। এখানে স্ট্রোক করে পড়ে আছে, সকাল থেকে নিয়ে এখানে পড়ে আছে।
হ্যাঁ,
সকালে কোথা থেকে যেন আসে। এই যে আমাদের জালাল কাকা, জালাল কাকা কসমেটিক্সের দোকানদার, সে বলতেছে পানি দিলে নাকি ভালো হবে। পানি দেওয়ার পরে কিছু লাড়াচাড়া করতেছে, কিছু লড়তেছে,
দোসা পানি দিচ্ছে ওরা, আর পানি দিচ্ছে।
আরও হয়তো ভালো কোনো চিকিৎসা হলে কুকুরটা হয়তো ভালো হতে পারে। সবাই একটু দেখবেন, একটু খেয়াল করবেন, সবাই একটু চেষ্টা করবেন কুকুরটা যাতে ভালো হয়। এই যে জালাল কাকা আবার পানি নিয়ে আসছে, এই যে পানি দিতেছে, পানি বারবার পানি দিতেছে।
না না, দুটা ফাও।
জালাল কাকা অনেক নরম মনের মানুষ, সে অনেক ভালো মানুষ। কুকুরটাকে দেখে মনকে আর ধরে রাখতে পারে নাই, দোকান থেকে বের হয়ে আসছে। কুকুরের একটু ভালো হয় উনি চেষ্টা করতেছে।